আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page Smita's Creativity. আজকে আমি একটা পিৎজার রেসিপি নিয়ে এসেছি, একদম পারফেক্ট একটা পিৎজা। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা বানাবো। ফার্স্টে আমি একটা বোলের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। দেন এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম। দেন এর মধ্যে হাফ চা চামচ আমি লবণ নিয়েছি। দেন এর মধ্যে আমি 1 চা চামচ ইস্ট নিয়েছি। দেন এর মধ্যে আমি চিনি নিয়েছি 1 চা চামচ। দেন এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করতেছিলাম যাতে ওর ভিতরে দলা দলা কোনো কিছু না থেকে যায়। ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। অবশ্য এটা কিন্তু আমি প্রথমবার বাসায় বানিয়েছি, মানে পিৎজা আমি প্রথমবার বাসায় ট্রাই করেছি, প্রথমবার ট্রাই করেছি আর এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমবার হিসাবে কিন্তু আমার পিৎজাটা অনেক ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছিল অনেক ভালো হয়েছে মাশাল্লাহ। তো এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব, একবারে অ্যাড করা যাবে না। একবারে যদি সব দিয়ে দিই তাহলে কিন্তু ভালো করে ডোটা আমার মাখা হবে না। তো আমি অল্প অল্প করে 5-6 বার করে করে এরকম পানিটা দিচ্ছিলাম আর অল্প অল্প করে মাখতেছিলাম। এটাতে আমি ভেবেছিলাম হয়তো বা আমার ডোটা পারফেক্ট হবে না, ফুলবে কি ফুলবে না, কজ এটা মাখার সময় এর ভিতরে আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল, মানে আমি না ভুলে বেশি পানি দিয়ে ফেলেছিলাম, যার কারণে আমার ডোটা একটু মানে নরম হয়ে গিয়েছিল। পরে ওর মধ্যে আমি আবার 1 টেবিল চামচ ময়দা অ্যাড করছিলাম, কিন্তু আর বাকি কিছুই অ্যাড করিনি, যার কারণে আমি বুঝতেছিলাম না যে আমার ডোটা আদৌ পারফেক্ট হবে কি না, হ্যাঁ ফুলবে কি না, আমি অনেক টেনশনে ছিলাম। পরে তো দেখি না মাশাআল্লাহ ফুলছে, আপনারা দেখতে পারবেন সামনে। তো এখানে আমি অল্প অল্প করে অ্যাড করতেছিলাম, পানি অ্যাড করে মাখতেছিলাম। তো আমি ওই ক্লিপটা কিন্তু কেটে দিয়েছি, হ্যাঁ, যেটা আমার অনেকটা পানি পড়ে গিয়েছে আমি ওই ক্লিপটা কেটে দিয়েছি। তো এখানে আমি মাখতেছিলাম ভালো করে, যে মানে আমি অনেক মানে ভয়ে ছিলাম যে আমার পিৎজাটা আজকে কি আমি বানাইতে পারবো নাকি আমার সব জিনিস একদম নষ্ট হয়ে যাবে, আমি বুঝতেছিলাম না। এই জন্য অনেক সাবধানে কাজ করতেছিলাম, হ্যাঁ, মানে আস্তে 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 মানে করতেছিলাম, কিন্তু হুট করেই পানিটা যে এত পড়ে যাবে আমি বুঝতে পারিনি। তো এখানে আমি ভালো করে পিৎজার ডোটা মেখে নিচ্ছিলাম। আর পিৎজার পারফেক্ট হওয়ার জন্য কিন্তু ডোটা মানে খুবই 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 জরুরি, ওটা খুব ভালো করে মাখতে হবে, না হলে কিন্তু পিৎজাটা পুরাই শেষ আপনার, আপনি পিৎজাটা পারফেক্ট কোনোভাবেই বানাইতে পারবেন না। তো এখানেই হচ্ছে আমি মানে অনেকটা পানি পড়ে গিয়েছিল, যার কারণে পরে আবার অ্যাড করেছিলাম এটা আমি অবশ্য ক্লিপে উঠাইনি। হ্যাঁ, আমি ভেবেছিলাম হবে কি হবে না, ভেবেছিলাম তো আমি মনে হয় ভিডিওটাই দিতে পারবো না, আর হয়তো আমার পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো তারপরেও দেখলাম যে না, কন্টিনিউ করি, যদি হয়ে যায় তাহলে তো ভালো, তাহলে দিতে পারবো। এই কারণে আমি পুরোটা ভিডিও করেছি। পরে তো দেখি না যে আলহামদুলিল্লাহ হয়েছে। তো এখানে আমি ডোটা খুব ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। দেন এর মধ্যে আমি অল্প করে সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। দেন সয়াবিন তেল দেওয়ার পরে আমি কিন্তু আবার ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। হ্যাঁ, এখানেও কিন্তু ডোটা মেখে নিতে হবে। মানে আমি বললাম না যে আপনার পিৎজাটা পারফেক্ট হওয়ার জন্য আপনার ডোটা খুবই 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 জরুরি। এটা পারফেক্ট যদি আপনি না বানাইতে পারেন তাহলে আপনার পুরো পিৎজাটাই শেষ, আপনার আর পিৎজা খাওয়া হবে না নিজের হাতের। তো এখানে আমি ভালো করে ডোটা মেখে নিচ্ছিলাম। এই তো আমার ডোটা মাখা কমপ্লিট। এটাকে এখন আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এখানে এরপরে আমি নিয়ে নিয়েছি মুরগি, বোনলেস মুরগি, একদম সলিড মুরগির যে বুকের মাংসটা থাকে ওইখান থেকে একদম সলিড পিস আমি এরকম লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কিভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। দেন 1 চা চামচের একটু কম আমি আদা বাটা দিয়েছি। এখানে জিরা বাটা দিয়েছিও আমি 1 চা চামচের একটু কম। দেন এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। দেন এর মধ্যে লবণ দিয়েছি স্বাদ মতো। এটা হচ্ছে আপনার মুরগির পরিমাণ বা আপনাদের টেস্ট অনুযায়ী আপনি লবণটা দিবেন। তো আমিও আমার টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। দেন এর মধ্যে আমি শুকনা চালের গুঁড়ো দিয়েছি আমার টেস্ট অনুযায়ী, মানে আমার যেটুকু মন চাইলো আমি সেটুকু দিয়েছি। দেন এর মধ্যে আমি সয়া সস দিয়েছি, সেটাও আমার পরিমাণ অনুযায়ী আন্দাজ অনুযায়ী, আমি বলতে পারবো না ঠিক কতটুকু দিয়েছি। দেন এর মধ্যে আমি টমেটো সস দিয়েছি। আমি একটু টমেটো সস পছন্দ করি, যার কারণে একটু বেশি করেই দিলাম। তো এরপরে আমি দিয়েছি এর মধ্যে লেবু, কাগজি লেবু, সেটা আমি এটাও আন্দাজ মতন দিয়েছি, আমি এটা বলতে পারবো না কতটুকু দিয়েছি। তো দেন এটাকে আমি ভালো করে মেখে, মানে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। দেন ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দিলাম। সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা কড়াইতে আমি একটু তেল নিয়ে নিলাম। অল্পই নিছি, কিন্তু আমার হাতে ফোনের কারণে একটু বেশি করে পড়ে গিয়েছিল। মানে এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে আর কি আমি তেলের বোতলটা ধরছি, যার কারণে আমার একটু বেশি করে তেলটা পড়ে গিয়েছিল। কিন্তু আপনারা এর থেকেও কিন্তু কম দেবেন যদি আপনারা ট্রাই করেন। দেন এর মধ্যে আমি ফার্স্টে একটা একটা করেই মাংস দিচ্ছিলাম, পরে দেখি একটা একটা করে দিলে মানে কেমন জানি মানে অনেকটা গরম হয়ে গিয়েছিল আমার তেল, যার কারণে আর কি কালো হয়ে আসতেছিল। তাড়াতাড়ি করে আমি সব একসাথেই দিয়ে দেন আমি যে আমার খুন্তিটা সেটা দিয়ে আর কি ঝাড়াই ঝাড়াই নিচ্ছিলাম।
দেন এরকম এর মধ্যে কিন্তু আপনারা কোনো পানি অ্যাড করবেন না। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, কারণ এই মাংসের ভিতর থেকে যে পানিটা বেরোবে ওটাতেই আর কি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু দেখেন মানে অনেকটা পানি বেরিয়েছে, মানে আপনার সামনে দেখলে বুঝতে পারেন অনেকটা পানি বেরিয়েছে। আমি ভিডিওতে নিয়েছি, ওটা অনেকটা পানি বেরিয়েছে। দেখেন কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু এর মধ্যে আর কোনো পানি দিইনি। আমার মাংসটা কিন্তু সিদ্ধও হয়ে গিয়েছে। তারপরেও আমি আর একটু ভালো করে আর কি একটু ভাজা ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু পরে তো দেখি যে না, হয় নাই। আমার মানে কড়াইটা পুড়ে যাচ্ছিলো চারি সাইড থেকে। তো আমি তাড়াতাড়ি করে আমার মাংসটা আমি বাটিতে উঠিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি কোনো কেনা পিৎজা সস ইউজ করিনি, আমি নিজেই বানিয়েছি ঘরে যা সেটা দিয়েই। এতেও কিন্তু আমার মানে পিৎজার যে স্বাদটা এটা কিন্তু কম আসেনি, একদম পারফেক্টই ছিল। তো ফার্স্টে আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি সয়া সস নিয়েছিলাম অল্প একটু, দেন এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া নিয়েছিলাম অল্প, দেন এর মধ্যে আমি রসুনের কুচি দিয়েছিলাম অল্প কিছু, দেন এর মধ্যে আমি অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম। এটা দিতেই কিন্তু হবে, কারণ না হলে কিন্তু আপনার যে পিৎজা যে সসের যে ঘ্রাণটা এটা আপনি পাবেন না। দেন এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম লেবুর রস, অল্প একটু লেবুর রস দিয়েছিলাম। দেন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এর মধ্যে রসুনের কুচি দিয়েছি না, ওটা তো একটু শক্ত শক্ত বা একটু বড় বড়, তো এটার কারণে আমি একটু চামচ দিয়ে আমি ওইটাকে একটু ফেটে নিচ্ছিলাম যে ওটা যে ছোট ছোট হয় কি না। তো দেখেন এই যে আমি পুরোটা মিক্স করে নিয়েছি। এবার ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। দেন আমি ডোটা নিয়ে আসলাম। দেখেন আমার ডোটা কতটা ফুলছে, আমি তো দেখে পুরাই অবাক যে আমি তো ভেবেছিলাম মনে হয় হবেই না, কারণ আমি পরে আবার ময়দা অ্যাড করেছিলাম, তো আমি তো ভেবেছি মনে হয় হবেই না। পরে তো দেখি যে না, মাশাআল্লাহ অনেক ফুলেছে। তো আমি আবার ডোটাকে আবার ভালো করে মেখে নিচ্ছিলাম। এটাও কিন্তু খুব জরুরি, আবার মাখতে হবে, না হলে কিন্তু বললাম না ডোটাই হচ্ছে পারফেক্ট, মানে ওইটার কারণেই আপনার পিৎজাটা পারফেক্ট হবে। ওইটা পারফেক্ট না থাকলে আপনার পিৎজাটাও পারফেক্ট হবে না। তো এখানে আমি একটা বোর্ড নিয়েছি, এর উপরে আমি কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। তো এটাকে নিয়ে আমি আবার কিছুক্ষণ মেখে নিচ্ছিলাম। দেন এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছিলাম, কারণ আমার না পিৎজার যে মোলটা থাকে না, যেটার উপরে পিৎজাটা তৈরি করে, আমার না ওটা নেই। আমি হচ্ছে স্টিলের যে প্লেট ওটার উপর আমি করব, তো ওইখানের জায়গাটা তো ছোট থাকে, যার কারণে আমি ভাবলাম যে এই একটা ডো দিয়ে আমি আর কি দুইটা বানাই পিৎজা। তো এখানে আমি একটা উঠিয়ে রেখে দিলাম, তো আর একটাকে আমি বেলে নিচ্ছিলাম। আমি একটাই আপনাদের সামনে দেখাবো যে আমি মানে কিভাবে করছি বা ওইটাকে কীভাবে ডেকোরেট করছি, সবটাই আমি একটাই দেখাবো, দুইটা আমি দেখাবো না, কারণ দুইটা দেখাইতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। তারপরে এ কারণে আমি আর দুইটা দেখাইলাম না। তো এখানে আমি প্রথমে বেলে নিলাম, তো দেখলাম যে বেলাতে হচ্ছে না, মানে বলতেছে না, ওটা আবার চুমসে আসতেছে। তো এখানে আমি হাত দিয়ে কিছুটা টেনে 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 একটু মানে একটু বড় করে নিলাম। পরে তো দেখি তাও হচ্ছে না। পরে প্লেটের উপরে দিয়ে এমন করে করে চারি সাইড থেকে টেনে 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 লাগিয়ে দিচ্ছিলাম যাতে একটু মানে টানা থাকে। তখন যায় আমার পিৎজাটা আর কি একটু রাউন্ড শেপে আসছে। তো আমি হাত দিয়ে এমন একটু চেপে চেপে নিলাম। দেন আমি একটা কাঁটা চামচ নিয়েছি, যেটা দিয়ে এর ভিতরে ফোঁটা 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 করে দিচ্ছিলাম। এই ছিদ্রটা আমি কেন করেছি, এটা যদি আমি না করি ডোটা কিন্তু অনেকটা ফুলে যাবে। হ্যাঁ, ফুলে গেলে কিন্তু পিৎজাটা দেখতে একদম বাজে হয়ে যাবে। হ্যাঁ, আর অনেকটা এতটা ফোলা পিৎজা ভালোও লাগে না খেতে। তো এই কারণে যাতে না ফুলে, এই কারণে আমি আর কি এরকম করে আর কি ছিদ্র করে দিচ্ছিলাম কাঁটা চামচ দিয়ে। দেন আমার ছিদ্র করা হয়ে গিয়েছে। আমি এখানে সেই সসটা আমি এখন এর উপরে দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে এর উপরে মাখিয়ে নিব। আমি দেখলাম যে আমার সসটা একটু কম পড়ে যাবে, মানে দুইটাতে হবে না, তো এটা প্রবলেম না, আমি পরে আবার বানিয়ে নিয়েছি সস। তো এটার উপর আমি ভালো করে করে নিয়েছিলাম। আমি না পুরোটা দেখাইনি, মানে কেটে কেটে নিয়েছি, অনেক ক্লিপ কেটে কেটে দিয়েছি। তো এই যে এখানে আমার মাখানো শেষ। এখানে কিছু সবজি নিয়েছি, আমার কাছে এইগুলাই বাসায় ছিল, তো আমি এগুলা দিয়েই ডেকোরেট করছি। আপনারা চাইলে আরও বেল পেপার আছে না, ইয়েলো, রেড, এই বেল পেপারগুলো আপনারা নিতে পারেন। আমার কাছে সবুজটা ছিল, তো আমি গ্রিনটাই দিয়েছি। দেন অনিয়ন দিয়েছি, আর আর কিছু ছিল না, মানে মাশরুম, দেন হচ্ছে ব্ল্যাক অলিভস, এগুলো কিছুই ছিল না। তো এই কারণে আমি এর মধ্যে আবার মানে আমি গ্রিন চিলি অ্যাড করেছি। হ্যাঁ, তো আমি বেল পেপারগুলো এরকম সুন্দর করে গোল শেপে করে নিলাম। দেন এর মাঝে মাঝে আমি অনিয়ন দিয়ে দিয়েছিলাম। আর অনিয়নটা কিন্তু আমি ফার্স্টে গোল গোল করে কেটে মাঝখান থেকে ভাগ করে নিয়েছিলাম, দেন ওটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, যার কারণে এমন একটা শেপ আসছে। তো এটাকে আমি এরকম সব বেল পেপারের মাঝখানে করে একটা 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 করে দিয়ে সুন্দর করে এটাকেও সাজিয়ে নিচ্ছিলাম। আমার অনিয়ন দেওয়া শেষ। এর মধ্যে আমি এখন গ্রিন চিলিটা অ্যাড করব। আমার দুইটা ছোট ভাই বোন আছে, তো আমি ভাবতেছিলাম ওরাও তো খাবে, ওরা কি খাইতে পারবে, মানে ঝাল তো দিচ্ছি। তো ভাবলাম যে না, ডেকোরেটের জন্য দিই, পরে না হয় খাওয়ার সময় ওদেরটা উঠায় উঠায় দিব ঝাল। আর এই ঝালটা কিন্তু অনেক ঝাল। দেন আমার এই তো শেষ দেওয়া। এর মধ্যে আমি সেই ফ্রাই করা চিকেনগুলাও সুন্দর করে সাজিয়ে দিব। আমি ভাবতেছিলাম এখানে তো আর কোনো জায়গাই নেই, আমি কোথায় আর দিব। হ্যাঁ, তো ওর উপর থেকেই আমি দিয়ে দিচ্ছিলাম চিকেনগুলা সুন্দর করে। এরপরে আমি যেই চিজটা ইউজ করব না, এটাও কিন্তু আমিই বানিয়েছি আমার বাসায়। আমি আমার ইউটিউবে আমি দেখবেন, আমার ইউটিউবে ফেসবুকে সব জায়গাতেই আমি ওটার শর্ট একটা রিলস আমি শেয়ার করেছি। আমি কিন্তু ওটার রেসিপি নিইনি, আমি বুঝতে পারিনি যে আমার চিজটা আসলেই হবে। আমি এই কারণে আমি কোনো রেসিপি নিইনি। পরে তো দেখি যা আমার চিজটা হয়েছে। তো আমি তখন ভাবতেছিলাম আহারে আমি যদি ভিডিওটা নিতাম তাহলে আমি শেয়ার করতে পারতাম। তো যাক, নেক্সট একদিন ইনশাল্লাহ। তো এখানে আমি আমার তৈরি সে চিজটা দিয়ে দিচ্ছিলাম এর উপর থেকে। আমি ফার্স্টে বেশ কিছু চিজ আমি এর মধ্যে দিয়েছি, হ্যাঁ। দেওয়ার পরে চুলাতে দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিলো যে চিজটা হয়তো বা আমার কম পড়ে গিয়েছে। তো পরে আমি আবার যে মানে বারবার করে মানে ঢাকনা উঠাচ্ছিলাম আর চিজ দিচ্ছিলাম, দুবার করে আমি আবার এক্সট্রা করে অ্যাড করেছি চিজ। আমি ভেবেছিলাম হয়তো বা চিজটা হবে, মানে বেশি লাগতেছিল আমি যখন দিচ্ছিলাম। পরে তো যখন দেখি চুলার পরে দেওয়া হয়ে গেছে তখন তো দেখি যে চিজ আমি দেখতেই পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে না আমি চিজ কোথাও খুঁজে পাচ্ছি, যার কারণে বারবার করে আবার দিচ্ছিলাম। আমি দুইবার আবার অ্যাড করছি, অনেকটা অ্যাড করছি আমি এর মধ্যে। তো এরপরে আমি এর মধ্যে অরিগানো দিয়ে দিচ্ছিলাম। আমি না এটা হাত দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার অরিগানোর যে বোতল ওর উপরে না কোনো ছিদ্র নেই, হ্যাঁ। তো আমি ভাবলাম যে আমি যদি ওইটা চামচ দিয়ে দিই তো এক জায়গায় পড়বে না, আমার সব জায়গায় যাবে না। তো ভাবলাম যে হাত দিয়েই না দিয়ে দিই। তো এরপরে আমি চিলি ফ্লেক্স অ্যাড করছি। এই চিলি ফ্লেক্সটাও কিন্তু আমি আমার বাসাতেই বানিয়েছি। তো এটাও একদিন হয়তো বা শেয়ার করবো। অবশ্যই এটা শেয়ার করার কিছু নেই, একদম সিম্পল একটা জিনিস, তারপরেও যদি ইচ্ছা করে শেয়ার করবো একদিন। তো এর পাশে সাদা অংশটুকু ছিল, ওর উপরে আমি আর একটু করে আমার সসটা মালিশ করে দিচ্ছিলাম। তো এটা আমি কিন্তু চুলায় তৈরি করব। তো এখানে আমি রাইস কুকারে বোল নিয়েছি, তার মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে ওটাকে ভাপে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকনা দিয়ে। আর ঢাকনার ছিদ্রটা আমি অফ করে দিয়েছিলাম কাগজ দিয়ে। দেন যেই হালকা একটু ভাপ উঠে এসেছে তখন আমি ওর মধ্যে আমার পিৎজাটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এটা আমি প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিট আমি রাখছি চুলার উপরে। তো আমি এখানে না এই টাইমে আমি একদম আমার গ্যাসের যে পাওয়ারটা একদম লোতে দিয়ে রেখেছি, নাহলে কিন্তু পুরো পিৎজাটাই পুড়ে যাবে। তো এই কারণে একদম লোতে দিয়ে আমি এটাকে মানে কুক করেছি। দেন আমি দেখতেছিলাম কাঠি দিয়ে যে আমার পিৎজাটা কি হয়েছে কি না। তো দেখি যে না, আমার পিৎজাটা পুরোপুরি কমপ্লিট। তো এখন আমি এটাকে নামিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি অনেকক্ষণ প্রায় 15 থেকে 20 মিনিট পরে নামিয়েছি, কারণ এর মাঝখানে আমি মেয়োনিজটাও বানিয়েছি। এটা আমি আর একটা ভিডিওতে শেয়ার করব। এটার মধ্যে দিলে না আমার এখানে 20-25 মিনিটেরও উপরে চলে যাবে ভিডিও, এ কারণে আমি আর কি দিইনি এর মধ্যে। আমি ওইটা 1 থেকে 2 দিন পরেই আবার শেয়ার করব, সমস্যা নেই। তো এখানে আমি আমার যে পিৎজা কাটার ওটাও আমার বাসায় নেই, আমি ছুরি দিয়েই কাটতেছিলাম। আর ছুরি দিয়ে পিৎজা কাটা যে এত কষ্টের আমি আগে জানতাম না। তো অনেক কষ্ট করে কাটছি এক স্লাইস, দেখেন মানে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে চিজটা বলতেছিল না। তো আমার পিৎজার পিছনেও কিন্তু পুরোপুরি কুক হয়েছে, আপনারা দেখেছেনই।
তো এটাই ছিল আমার আজকের পিৎজার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই। ভালো লাগলে like, comment, share, subscribe and follow করতে ভুলবেন না। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।